মানে এই যে হলুদ হলে বা ব্যাগিং করলে হলুদ যে হলো, এটার বেনিফিট কি?
এটা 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 আসলে একটা মার্কেটিং এর বিষয়। আসলে আমাদের দেশের মানুষের মনস্তান্ত্রিক একটা বিষয় আছে যে হলুদ হলেই সেই মালটাটা মনে হয় ভালো। কিন্তু আমি বাংলাদেশের প্রতিটা মানুষের উদ্দেশ্যে বলতে চাই, এই মুহূর্তে আজকে ষোলো তারিখ, অক্টোবরের ষোলো তারিখে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যদি এই পয়সা মালটা সবুজ হোক কিনে খাবেন, আর বাজারের থেকে একটা হলুদ মালটা কিনে নিয়ে এসে খাবেন, যদি বাজারের মালটা থেকে দ্বিগুণ মিষ্টি না হয় তখন আপনি আমাকে যে কোনো ভাষায় ডাকতে পারেন। মানে আমি বিলিভ করি যে বাজারে যে বাইরে যে মালটা আসে সেই মালটার থেকে বাংলাদেশের যে সবুজ মালটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি এবং অনেক রসালো।
রস
আপনি নিজে পরীক্ষা করে দেখতে পারেন। আমার এখানে এক লাখ কথাটা এটা সত্য না, কম বেশি হতে পারে আর কি। আমার একটা টার্গেট প্রায় এক লক্ষ ব্যাগিং করেছি আর কি। ব্যাগিং করার উদ্দেশ্য ছিল বাজারে যে মালটা আপনারা দেখতে পান এ ধরনের কালার সেম, ওই উদ্দেশ্যে ব্যাগিংটা করা। আমি পরীক্ষা করছিলাম গতবার, পরে দেখছি যে হলুদ হয়, সেই থেকে আসলে আমি চিন্তা ভাবনা করছিলাম এই বছর ব্যাগিং করব। তাই প্রায় এক লক্ষ ব্যাগিং করেছি আমি। তা আপনি দেখেছেন একই গাছে যেটা ব্যাগিং করেছি সেটা হলুদ হয়েছে, আর যেটা ব্যাগিং করিনি আপনি একটু দেখেন, এই যে এই যে এটা হলুদ হয়নি, কিন্তু এটাও একটু হলুদ হয়ে যাবে, কিন্তু অনেক লেট হবে, কিন্তু এই ধরনের হলুদ হবে না আর কি।
ওই যে পিছনে আছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এবার মোট কত বিঘা মালটা আছে, এই মালটা থেকে কত টাকা বিক্রি হবে এবার আপনি আশা করছেন, এবং খরচ টরচ বাদ দিয়ে লাভ কিরকম থাকবে আপনার?
আসলে এটা তো ওপর আল্লাহ ভালো জানে কি হবে না হবে। তবে আমার ষোলো বিঘা মালটা আছে, আমি তো সব ব্যাগিং করতে পারিনি, এক লক্ষ পিস মতো ব্যাগিং করেছি, এক লক্ষর মতো। তা আশা করতেছি এখান থেকে এক লক্ষ ব্যাগিং থেকে দশ পনেরো লক্ষ টাকা বিক্রি হবে। আর বাদ বাকি যেগুলো আছে ওখান থেকেও ওরকম এক বিশ লক্ষ টাকা বিক্রি হওয়ার আশা আছে।
মানে টোটালি ষোলো বিঘায় কত আসতে পারে? বিশ লক্ষ,
না, টোটাল ষোলো বিঘায় আশা করতেছি তিরিশ তিরিশের উপরে আসবে ইনশাল্লাহ।
তিরিশের উপরে।
জি জি।
তাতে আপনার সব যে খরচ, এই যে এত লোকজন কাজ করে, খরচ টরচ বাদ দিয়ে কিরকম থাকবে আশা করেন?
খরচ খরচ আপনার যদি টোটাল একদম পরিচর্যা থেকে খরচ বাদ দেন তাহলে আপনার প্রায় অর্ধেক অর্ধেক খরচ হয়ে যাবে, সমস্ত খরচ বাদ দিয়ে, লেবার কস্ট, জমি ভাড়া, সার, কীটনাশক।
এগুলো সেল করতেছেন কোথায়?
আমাদের এখানে স্থানীয় মার্কেট আছে, এখানে সেল করি। আমাদের বাগানে এসেও অনেক পাইকারিরা এসে পাইকার এসে কিনে নিয়ে যায়। আর আমাদের এখানে যেমন কারণ বাজার বাজার হয়েছে, আমাদের এখানে লোকালে অনেক বাজার তৈরি হয়েছে, সেগুলা অনেক ভালো আর কি বাজার হওয়াতে দেখা যাচ্ছে আমার এক প্লেট মাল হয়েছে, আমি বাজার নিয়ে গিয়ে নিয়ে গেলে বিক্রি আর কি।
ন্যাচারালি হলুদ হচ্ছে, আর এই যে ব্যাগিং করে যে হলুদ করা হচ্ছে।